দিই আমি গুনাহগার হব? বলেন। ওয়াজ নসিহত জলসা জুলুস অনেক শুনছেন, আমি আলোচনা করব, কোনো নসিহত নয়। তো সালাম না দিলে আমি গুনাহগার হব কি বলেন তো একটু? হব না। তাহলে সালাম না দিলেও চলবে, গুনাহগার অন্তত হব না, সওয়াব না হলেও গুনাহগার হব না। কিন্তু জবাব যদি কেউ না দেয় গুনাহগার হবে। কাজেই আমি হয়তো সালাম দিলাম, আপনি দেখবেন চুপচাপ বসে বসে সালামের উত্তর নেই, কি বলে দেখি। আপনি ভাবছেন দূর থেকে মেদিনীপুর থেকে এসেছে, কি বলে শুনবো। আপনার জবাব দেওয়ার যে দরকার আছে এটা হয়তো আপনি উদাস হয়ে গেছেন, ভুলেই গেছেন। এরকম দেখা যায় কি যায় না? আপনারা কটা দেখেছেন জানি না, হয়তো মাশাআল্লাহ আপনারা সবাই ভালো, কিন্তু আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরছি, আমরা দেখছি ওই রকম অনেক সালাম দিলাম কেউ একটাও জবাব দেয়নি। তাহলে সেখানে সকলে গুনাহগার হবে তো? তাহলে সওয়াবের জন্য এসে যদি গুনাহ হয়ে যায় তাহলে সে কাজটা না করলেই ভালো। আসুন তাহলে আসুন আগে সালাম হোক, তারপরে কালাম হবে। একটা হাদিস শরীফ আছে, আসসালামু কাবলাল কালাম। জয়ীফ বলেছেন অনেকে হাদিসটা, কিন্তু হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ। সালাম দিলে সওয়াব বেশি না জবাব দিলে সওয়াব বেশি? জি, জবাব দিলে। কারণ ভাবছেন যে সালাম না দিলে তো গুনাহ হবে না, কিন্তু জবাব না দিলে গুনাহ হবে, তাহলে সওয়াবটাও বুঝি বেশি হবে। ওই হিকমতে বলে দিয়েছেন। আসলে তা না, আসলে যিনি আগে সালাম দেবেন তার সওয়াব বেশি। জোরে বলা যাবে না? বুঝতে পেরেছেন? এবারে হ্যাঁ, তাহলে জবাব দেওয়া ওয়াজিব, সওয়াব কেন কম? এটাও তো বিষয়। বলবো আসুন একটু হামদ সানা পড়ে নি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামান আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুনা রাহমানা ওয়া রাহমাকুমুল্লাহ। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: تعظيم رسوله وتكريم لحبيبه. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। ইমানদারির সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা।
এবং এই অটো টোনটা একটু বাড়িয়ে দাও, হালকা করে অটো টোনটা একটু বাড়িয়ে দাও, টোন টোন একটু ছোট্ট করে।
हमें जानो दिल से प्यारा मोहम्मद सल्लल्लाहु, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला।
অটো টোন বেড়েছে।
पैगंबरों की रोजा दिखा दे खुदाया, दरे मंदर से मिला दे खुदाया, शराबे मोहम्मद शराबे मोहम्मद पिला दे खुदाया, पैगंबरों की রোজা দিখা দে খুদায়া। আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহ পাকের দরবারে অসংখ্য প্রশংসা যে আল্লাহ আমাদের সকলকে সমবেত করেছেন এই পবিত্র একটি মজলিসে। কোন কারণে আপনি আমি যারা এই জায়গায় উপস্থিত হয়েছি, হয়তো এমনও হতে পারত যে কোনো বিশেষ কাজ এমনই আসতো, এমার্জেন্সি কোনো ডাক এমনও আসতো যে আমাদের এখান থেকে থাকা যেত না, চলে যেতে হতো। আবারও এরকমও কেউ আছে দেখবেন, হয়তো তার এখানে আসার ইচ্ছা ছিল না, কোন চক্রে হয়ে গেছে। তার মানে আপনার আমার ইচ্ছাতে এখানে বসেছি এটা কিন্তু নয়। আমরা ইমানি ভাবে বিশ্বাস করি যার হুকুম ছাড়া একটা খুঁটি নড়তে পারে না, তিনি হলেন আপনার আমার প্রভু মহান রব্বুল আলামিন আল্লাহ। সেজন্য সমস্ত কিছু তার ইশারায় হয়। এই কারণে আপনার আমার বসা নিজের কোনো কৃতিত্ব নয়, আপনার কৃতিত্ব নয়, আমার কৃতিত্ব নয়, নিজস্ব কোনো ক্ষমতার জোরে নয়। আপনি আমি বসেছি শুধুমাত্র আল্লাহর ইচ্ছায়। এই জন্য যাবতীয় প্রশংসা, যাবতীয় thanks, যাবতীয় ধন্যবাদ সব কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য আমরা সকলে সমবেতভাবে আল্লাহর প্রশংসা করে আরবি জবান দিয়ে একবার জোরে বলবো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসুন, ঠিক আল্লাহর প্রশংসার পরে পরে যিনি প্রশংসার দাবিদার তিনি হলেন আপনার আমার নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা, আহমদে মুজতবা, মুবাখিরে মওজুদাত, সৈয়দুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন। আল্লাহ পাকের রবুবিয়ত, আল্লাহ পাকের রবুবিয়ত, আল্লাহ যে রব, তিনি যে প্রভু, তার প্রভুত্ব যতটা এলাকা জুড়ে বিস্তৃত, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার রহমত হওয়া ততটা এলাকা জুড়ে বিস্তৃত। এই জন্য মহান নবীর উপরে আমাদের হাজার হাজার দরুদ ও সালাম। সকলে বলি না আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, মুরব্বীরা আমার, আমি ফাঁকে বলে দেব, আপনাদের সালামের কথাটা বলে দেব। কার